ধারের টাকা দিতে না পারলে মেয়ে বউকে বিক্রি করে দে, আমরাই কিনে নেব।
এক জীবনে এতটা অপমান কখনোই হয়নি মুজাহিদ হাসান। এই মুহূর্তে লজ্জায় মাটির সাথে মিশে যেতে মন চাইছে তার। নত মস্তিষ্কেও ঢোক গিলে দ্রুত চোখ বুজলেন। চোখটা কেমন জ্বালা করছে। বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে কাঁদতে পারলে বোধহয় একটু শান্তি পাওয়া যেত।
কিরে, টাকা দিবি নাকি তোর মেয়ে বউকে নিয়ে যাব?
চোখ তুলে তাকালেন মুজাহিদ হাসান। মাথা ঘোরাতে ভেতরের কক্ষের পর্দার আড়ালে উকি দিয়ে দাঁড়িয়ে থাকা স্ত্রীর চোখে চোখ রাখতে লজ্জায় চোখ ঘুরিয়ে নিলেন তিনি।
আমাকে আর কয়েকটা মাস সময় দিন, স্যারের সাথে আমি যোগাযোগ করব।
টাকা দিবি বলে দেড় বছর সময় পার করলি। আমাদের টাকা চাই মানে চাই, এই সপ্তাহেই চাই।
কিন্তু।
কোনো কিন্তু না, তুই টাকা দিবি না হলে তোর মেয়ে বউকে দে, তাদের আমরাই বেচে টাকা নিবে।
এতক্ষণ যাবৎ নোংরা কথায় লিপ্ত থাকা লোকটি সহসা চুপসে যায়। গালের তীব্র জ্বালায় পাশ ফিরে তাকাতেই রোশানেল চেয়ে থাকা মেয়ে রোশানলে চেয়ে থাকা মেয়েটিকে দেখে দাঁত কিরমির করে বলে,
তোর সাহস কতখানি, তুই আমার গালে চড় দিস?
এখান থেকে না গেলে হাত পা ভেঙে ফেলবো।
কুত্তার বা, তোর এত দেমাক, তোরে বেচার ব্যবস্থা আমি করব।
মুজাহিদ হাসান মেয়ের এমন দুঃসাহস দেখে অবাক হলেন। আসন্ন বিপদের কথা মাথায় আসতে দ্রুত হাত টেনে নিজের কাছে নিয়ে আসেন মেয়েকে।
ইসুমা, তুই ভেতরে যা।
এরা কারা বাবা? এত খারাপ খারাপ কথা বলছে আর তুমি সহ্য করে নিচ্ছ?
আমার ব্যাপার আমি বুঝবো, তুই যা।
আমি যাব না,
ঈশার দৃঢ় কথায় তেতে উঠলেন মুজাহিদ হাসান, কিন্তু তার আগেই ঈশার হাত ধরে নেয় রাগান্বিত লোকটি।
কই যাস তুই? তোরে আমি দেখাইতেছি।
এমন বিদঘুটে পরিস্থিতিতে একটু ঘাবড়ালো না ঈশা, বরং মেয়েটার মাঝে জেদ যেন উপড়ে পড়ছে। পায়ে থাকা জুতো দ্রুত হাতে তুলে লোকটার গালে তৎক্ষণাৎ বেশ কয়েক ঘা লাগিয়ে দেয়। আশেপাশে দাঁড়িয়ে থাকা ছেলেদের দল দ্রুত ধরে নেয় ঈশার হাত।
এখান থেকে চলে যান।
কুবা, পাওনা আশি লক্ষ টাকা আর তোরে দুইটারেই নিয়া যামু। সাহস দেখাইতেছোস, এই সাহসের দাম দিবি তুই।
অতি দ্রুত ঘর ছেড়ে বেরিয়ে যায় লোকগুলো। ঈশা ততক্ষণে সোফায় বসে যায়। প্রশ্নবিদ্ধ চোখে তাকিয়ে মুজাহিদ হাসানকে বলে,
আশি লক্ষ টাকা, এসবের মানে কি বাবা?
পর্দার আড়ালে ছেড়ে ততক্ষণে বেরিয়ে আসেন ঈশার মা সুলতানা।
মেয়ের এমন অসঙ্গত সাহসে তিনি বড্ড ঘাবড়ে গেছেন।
এসব তোর জানতে হবে না। তুই এমনটা কেন করেছিস ইস্যু? এবার তোর নিরাপত্তা কে দিবে? তোর কিছু হয়ে গেলে?
আমি যা জানতে চাই তা বলো। বাবা আশি লক্ষ টাকা কেন নিয়েছেন?
তোর বাবা এই টাকা নেয়নি রে মা।
তাহলে?
তোর চাচা দাঁড় করেছে, সাক্ষী হিসেবে তোর বাবা উপস্থিত ছিল। তোর চাচা পাওনা টাকা শোধ করতে না পেরে পালিয়ে যান।
ঈশা অবাক চোখে তাকায় তার বাবার দিকে। মুজাহিদ হাসান কপালে হাত ঠেকিয়ে বসে আছেন।
বাবা, এসব কি বলছে মা?
আমি জানতাম না তোর চাচা এত টাকা ধার করেছে। আমি জানতাম ব্যবসার কাজে সে পঁচিশ লক্ষ টাকা নেবে, কিন্তু আমাকে বোকা বানিয়ে এভাবে ফাঁসিয়ে দিল। সে তো পালিয়েছে, এবার সব দায় আমার ঘাড়ে।
হাতে থাকা পাজেলটা বেশ কায়দা করে ঘুরিয়ে ঘুরিয়ে এক করতে ব্যস্ত ঈশান। তার সামনে একের পর এক অভিযোগ জানিয়ে যাচ্ছে ইসমাইল নামক ব্যক্তিটি। তার অভিযোগ, পাওনা টাকা চাওয়ায় মুজাহিদ হাসানের মেয়ে তাকে জুতো মেরেছে, গালে চড় মেরেছে। কতটা সাহস এই মেয়ের, ভাবা যায়? ঈশানের হাবভাবে মনে হচ্ছে এসব কথা সে কিছুতেই কানে তুলছে না, অথচ ভেতর থেকে সে ক্রোধটাকে দমন করার চেষ্টা চালাচ্ছে।
মিস্টার ইসমাইল, আপনার উচিত ছিল মোজাহিদ সাহেবকে তুলে আনা। আমি শেষ সময় তাকে আজকেই দিয়েছিলাম, অথচ তিনি আজকেও আমার টাকা পরিশোধ করতে ব্যর্থ।
মাত্র ছয় লক্ষ টাকা আমাদের হাতে দিয়ে বলেন বাকিটা পরে দেবেন। এবার আপনিই বলুন স্যার, আমি কি করতে পারি? এরপর যখন গরম হয়ে গেলাম তখন ওনার মেয়ে এসে তামাশা করে গেল। স্যার, আপনি কি করবেন জানি না, তবে এই মেয়ের জীবন আমি শেষ করেই ছাড়ব।
আপনার বর্ণনা শুনে মনে হচ্ছে মেয়েটা ডেঞ্জারাস, তবে এই ঈশান শাহরিয়ারের থেকে বেশি ডেঞ্জারাস নয়। রাসেল, গাড়ি বের কর।
ঈশান শাহরিয়ারের পাশে দাঁড়িয়ে থাকা তার বন্ধু রাসেল আদেশ পেয়ে ছুটে যায়। ঈশাদের ফ্ল্যাটের বাইরে বাদবাকি ফ্ল্যাটের সদস্যদের কানাঘোষা চলছে। গুন্ডাদের হুমকি ধামকি সকলেই দরজার বাইরে দাঁড়িয়ে পরখ করেছে। এখন প্রতিবেশীদের একটাই কাজ, আলোচনা সমালোচনা করা। ঈশার মা সুলতানা দরজা খুলতেও দ্বিধায় আছেন। পাশের ফ্ল্যাটের ভাবিদের নানান কথার সম্মুখীনে পড়লে তিনি কি জবাব দেবেন ভেবে পান না। ঘরের ভেতরে বসে সবাই যখন চিন্তায় মগ্ন, ঠিক সেই সময় পরপর বেশ কয়েকবার বেজে উঠে ডোরবেল। মুজাহিদ হাসান ভয়ার্ত চোখে তাকালেন সুলতানার দিকে। মেয়ের ক্ষতি হওয়ার ভয়ে তিনি যেন দিশাহীন হয়ে পড়েছে।
ঈশা মা, তুই এখান থেকে যা, তোর রুমে গিয়ে দরজা লাগিয়ে রাখ, প্রয়োজনে আলমারির পিছনে লুকিয়ে পড়। এরা গুন্ডা সন্ত্রাস, তোর ক্ষতি করতে পারে, ক্ষতি করতে ছাড়বে না।
বাবার ক্ষতি করবেন না, আমি কোথাও যাব না মা।
তোমার মা যা বলছে তা শোনো ঈশা।
বাবা, তোমরা যখন মাসের পর মাস এই সত্যিটা আড়াল কাছে আড়াল করেছো, তখন তোমাদের কোনো কথা শোনার ইচ্ছে আমার নেই।
তোর এত কথা শোনার এখন সময় নেই।
সুলতানা হাত টেনে ভেতরের কক্ষে নিয়ে যান ঈশাকে। এতক্ষণ আলোচনার মাঝেই বিরতিহীন বেলডোর বেজেই চলেছে। ঈশার তেরা কথা হেরে গিয়ে ভয়ে ভয়ে দরজা খুলতে এগিয়ে যান মুজাহিদ। দরজা খুলতেই মুখোমুখি হয়ে পড়েন ঈশান শাহরিয়ারের। ছেলেটা ফিচেল হেসে হাতে থাকা পিস্তল ঠেকে ধরেন মুজাহিদ হাসানের কপালে। ঈশান ছোট ছোট পা ফেলে এগিয়ে যায় আর মুজাহিদ হাসান তত পিছিয়ে যায়। ঈশানের পেছন পেছন হুমড়ি খেয়ে প্রবেশ করলো একদল গার্ড।
চোরের মায়ের বড় গলা কথাটা শুনেছেন মুজাহিদ সাহেব?
জি জি স্যার।
আপনার কাহিনী ঠিক সেটাই হয়েছে। আমার টাকা না দিয়ে আমার লোকের গায়ে হাত।
ভুল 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 হয়েছে স্যার।
কাজটা করার আগে মাথায় ছিল না ঈশান শাহরিয়ারের কথা?
মুজাহিদ হাসান নড়তে পারলেন না, কেননা তার মাথায় ঈশানের পিস্তল ঠেকে আছে।
আপনার ভাই বেইমানি করেছে, আমার টাকা পরিশোধ না করে পালিয়েছে। আপনিও কি পালাতে চান?
না না স্যার।
আপনি পালাতেও পারবেন না মুজাহিদ সাহেব, পালানোর রাস্তা যে বন্ধ করে দিয়েছি। আপনার মেয়ে কই?
বুকের ভেতরটা ধক করে উঠল মুজাহিদের। ঈশার ক্ষতির কথা ভেবে দ্রুত বলেন,
আমার মেয়ে এখানে নেই স্যার, সে চলে গেছে।
চলে গেছে মানে? কোথায় গেছে?
মুজাহিদ হাসান মুখ খুললেন না, ভয়ার্ত চোখে চেয়ে রইলেন ঈশানের দিকে।
কথা বলছেন না কেন? মেয়েকে কোথায় পাঠিয়েছেন?
জানি না।
জানি না মানে?
ঈশানের ধমকে কেঁপে উঠলেন মুজাহিদ। ঈশান ততক্ষণে দাঁতে দাঁত চেপে রাগ নিয়ন্ত্রণে ব্যস্ত।
আমার মেয়ের হয়ে আমি ক্ষমা চাইছি স্যার, সে ছোট মানুষ একটা ভুল করে ফেলেছে।
কতটা ছোট সে আমি দেখতে চাই। কতটা ছোট হলে সে ঈশান শাহরিয়ারের লোকের গায়ে হাত তুলে আমি দেখতে চাই।
ঈশানের গর্জনে ঘাবড়ে গেলেন মুজাহিদ। মেয়ের বিপদের কথা ভেবে প্রচন্ড দুর্বল হয়ে পড়েছেন তিনি। ঈশানের হাতে থাকা পিস্তল সরিয়ে দেয়ালে থাকা টিভিতে শুট করতে বিকট শব্দে ভেঙে চুরমার হয়ে যায় টিভিটা। ভেতরের কক্ষ থেকে গুলির আওয়াজে কেঁপে ওঠে ঈশা। বাবার ভয়ে সুলতানের হাত থেকে নিজেকে ছাড়িয়ে ছুটে চলে যায় সামনের কক্ষে। ততক্ষণে ঈশান মুজাহিদ হাসানের শার্টের কলার চেপে ধরেছে। এমন পরিস্থিতিতে নিজের চোখে দেখে বাবার অপমান মোটেও সইতে পারল না ঈশা। তৎক্ষণাৎ সে নিজের সবটা শক্তি দিয়ে ধাক্কা দিয়ে সরিয়ে দিল ঈশানকে। আকস্মিক ধাক্কায় গার্ডদের গায়ে ছিটকে পড়ল ঈশান। ততক্ষণে তার চোখের সামনে ভেসে উঠেছে রণমূর্তির ন্যায় রোষানলে জ্বলতে থাকা এক রমণীর প্রতিচ্ছবি, যার রক্তিম চোখের কোণে ঝলকে পড়ছে নোনা জল।
আপনার টাকা আমার বাবা ধার নেয়নি যে তাকে এত হয়রানি করবেন। যে টাকা নিয়েছে তাকে খুঁজে বের করুন। মানলাম আমার বাবা সাক্ষী ছিলেন, কিন্তু তাই বলে এতগুলো টাকা এত অল্প সময়ে শোধ করতে পারবে, এটা কেমন ধারণা আপনাদের? বাড়িতে গুন্ডা পাঠিয়ে কি প্রমাণ করতে চাইছেন টাকা আমরা লুকিয়ে রেখেছি? গুন্ডা পাঠালে ভয়ের টাকা বের করে দিব?
মেয়ে, তুমি কার গায়ে হাত দিয়েছ চেনো না তুমি আমায়?
ঈশানের রাগী কথা সুরে তাচ্ছিল্য হাসল ঈশা।
চিনি না আপনাকে, আর চিনতেও চাই না। কে আপনি?
আমি ঈশান শাহরিয়ার, অক্ষরে অক্ষরে চিনিয়ে ছাড়বো আমি কে।
এতটা সময় আমার কাছে নেই। শুনে রাখুন, এক বছর সময় নিলাম। এই এক বছরে আপনার সম্পূর্ণ পাওনা টাকা শোধ করে দিব। এখন আসতে পারুন।
ঈশার কথায় রীতিমতো অবাক চোখে তাকিয়ে রইল ঈশান। সে অবাকের সাথে মিশে আছে রাগ, জেদ, তীব্র অপমানের আভাস। রাসেল পাশ থেকে দাঁড়িয়ে চুপচাপ পরখ করছিল ঈশানকে। ঈশান শাহরিয়ার নামক আপদটাকে হয়তো মেয়েটা চিনে না, জানে না। ঈশান কপট হেসে নড়ে চড়ে মুখোমুখি দাঁড়ালো ঈশান। তাদের মাঝে কিঞ্চিত দূরত্ব সাদৃশ্যমান। মুজাহিদ হাসান মেয়ের হাত টেনে দ্রুত সরিয়ে হাত জোড় করে ক্ষমা সুরে ঈশানকে বলে।
আমার মেয়েটাকে ক্ষমা করুন স্যার, মেয়েটা না বুঝে আপনার সাথে বেয়াদবি করছে।
ক্ষমা? আপনার মেয়ে যখন সময় নিয়েছে তখন আমিও দেখতে চাই এক বছরে সে কি কি করে। All the best. আশা করি আপনার আগামীর দিন শুভ হবে।
ঈশামা, তুমি যা করছো কাজটা মোটেও ভালো করোনি। এতটা সাহস দেখাতে তোমায় কে বলেছে?
যা করেছি বেশ করেছি বাবা। গুন্ডা বদমাইশগুলো যদি তোমার ক্ষতি করে দিত?
কখনোই করতো না।
এতটা বিশ্বাস?
ঈশার প্রশ্নে চুপ হয়ে যান মুজাহিদ হাসান। পায়চারি থামিয়ে দ্রুত পায়ে এগিয়ে এসে এক গ্লাস পানি তুলে মুখে। পাশে বসে বিড়বিড় শব্দে কাঁদছেন সুলতানা। ঈশার এমন দুঃসাহসিক কাজের মূল্য চুকাতে হবে তাকে। হয়তো আজকের পর থেকে তাদের জীবন আরও করুণ দশায় নেমে আসবে। মেয়ের বিপজ্জনক ভবিষ্যতের কথা ভেবে ক্রমশ কান্না বাড়ছে সুলতানার।
বাবা, চাচা পালিয়েছেন, তাও এত টাকা নিয়ে। তুমি এত কথা আমায় আগে জানাওনি কেন?
তুমি এসব জেনে কি করবে? তোমার কাজ নিজেকে নিয়ে ভাববে, এর বাইরে তোমার ভাবা উচিত নয়।
আমি তোমাদের কেউ না বাবা, তোমাদের নিয়ে ভাবার কি অধিকার আমার নেই?
ঈশার অভিমান হলো চপ্পল পায়ে দ্রুত বেরিয়ে গেল কক্ষ ছেড়ে। মুখের কথায় একটা বছর সময় নিয়েছে ঠিকই, তবে এই এক বছর বেশি কিছু সময় নয়। আশি লক্ষ টাকা তাদের তাদের মতো সাধারণ পরিবারের জন্য আকাশ কুসুম কল্পনাই বলা চলে। তবুও তাকে কিছু করতে হবে। ঈশান শাহরিয়ারের মুখের উপর ছুঁড়ে মারতে হবে সেই টাকা। অন্ধকার কক্ষে ফোন স্ক্রল করতে করতে ঝিমিয়ে উঠেছে ঈশান। হাত পা টান টান করে বিছানায় বসতেই অন্ধকার কক্ষে আলোর ফালি নিয়ে আসে রাসেল। দরজা খুলতে আলোর ফালি যখন কক্ষে প্রবেশ করে তখন বিরক্তে মুখ কুঁচকায় ঈশান। রাসেল নিশ্চুপে এগিয়ে যায় ঈশানের কাছে। বিছানার এক কোণে হাঁটু ভেঙে বসে বলে,
রেগে আছিস?
রেগে থাকবো কেন?
ঈশা মেয়েটার কারণে?
ঈশাকে?
বিরক্তে মুখটা বিরক্তে মুখটা কুঁচকে ফেলল রাসেল। ঈশান যে বিষয়টা আড়ালে করতে চাইছে তা বেশ ভালোভাবে বুঝে যাচ্ছে।
অন্ধকার রুম মানেই তুই রেগে আছিস।
কেন এসেছিস এখানে সেটা বল।
আঙ্কেল আন্টি ফোন করেছে, তুই নাকি বারবার তাদের কল কেটে দিচ্ছিস।
ভালো লাগছে না তাই।
রাসেল উঠে গেল কক্ষের আলো জ্বালাতে। চোখে এলো ঈশানের রক্তিম মুখ। দু চোখ কেমন লাল হয়ে আছে। ছেলেটা যে ভয়াবহ রেগে আছে তা বুঝতে বাকি নেই তার।
কন্ট্রোল কন্ট্রোল, এত রেগে যাচ্ছিস কেন?
তুই এখানে কেন এলি? আমি আমার মতো ঠিক ছিলাম।
আমি কিছু কথা বলতে এসেছি। তুই ঈশা মেয়েটার ব্যাপারে কি ভাবছিস?
কি ভাববো?
তুই যে রিভেঞ্জ নিতে পছন্দ করিস তা আমি জানি। এত ঝামেলার পরেও তুই এ বিষয়ে চুপ, ব্যাপারটা কেমন না?
ঈশান উঠে দাঁড়ালো আয়নার সম্মুখে দাঁড়িয়ে চুল ব্রাশ করে। রাসেলকে ইশারা করে তার সাথে আসতে। শহরের অলিতে গলিতে ঝাঁপিয়ে নেমেছে অন্ধকার। কালো আকাশের মাঝে চিকচিক করছে তারাদের দল। মুক্ত আকাশের দিকে চেয়ে কিঞ্চিত ঠোঁট বাঁকিয়ে হাসল ঈশা। আকাশের দিক থেকে দৃষ্টি সরিয়ে চোখ রাখলো বহুতল ভবনের দিকে। তিন রাস্তার মোড়ে ঈশানের ফ্ল্যাট। ঈশান দাঁড়িয়ে আছে বামে মোড় নেওয়া রাস্তার গলিতে।
এখানে আমরা কি করছি?
রাসেলের প্রশ্নের প্রত্যুত্তর করলো না ঈশান, বরং তার সাথে থাকা দুজন গার্ডকে ইশারা করলো। সঙ্গে সঙ্গে দুজন গার্ড ভারী ভারী ভাঙা ইটের টুকরো নিয়ে ছুঁড়ে ফেললো ঈশানের জানলায়। সঙ্গে সঙ্গে এই গার্ডরা ভারী ভারী ভাঙা ইটের টুকরো নিয়ে ছুঁড়ে ফেললো ঈশাদের জানালায়। তাদের নিশানা একদম সঠিক পর্যায়ে ছিল। চোখের পলকে ঝনঝন শব্দে ভেঙে গেল কাচের জানলা। দ্রুত গাড়িতে উঠে তা এলাকা প্রস্থান করলো ঈশান সহ বাকি সদস্যরা।
ও গড, তুই এটা কি করলি ঈশান?
কি করেছি?
তুই ওদের জানালা ভেঙে দিলি? এসব ছাড়, ঈশান এক বছর সময় যখন নিয়েছে তখন নিশ্চয় টাকা ফেরত দেবে।
রাসেলের কথায় অতি দ্রুত ব্রেক কষালো ঈশান। দাঁতে দাঁত চেপে কয়েক সেকেন্ড তাকিয়ে রইল জানলার বাইরে।
মেয়েটার জন্য এত দরদ কেন তোর? মেয়েটার মাঝে কি অন্য কিছু খুঁজে পেয়েছিস?
ঈশান, লিমিট ক্রস করিস না।
লিমিট ক্রস তুই করছিস। আর একটা কথা বলবি না আমার সামনে।
মধ্যরাতে যখন সকল চিন্তায় অবসান ঘটিয়ে ঘুম নামলো সবার চোখে, ঠিক সেই মুহূর্তেই বিকট ঝনঝন শব্দে ভেঙে গেল ঈশার কক্ষের জানালার কাচ। ঘুম থেকে লাফিয়ে উঠে বসে রইল সে। কয়েক সেকেন্ডের জন্য তার মস্তিষ্ক যেন অচল হয়ে পড়েছে। ততক্ষণে তার কক্ষে প্রবেশ করেন মুজাহিদ এবং সুলতানা।
ইস্যু, তুই ঠিক আছিস?
হ্যাঁ আম্মু, জানালার কাচ ভাঙলো কে?
মুজাহিদ হাসান চারিদিকে সতর্ক দৃষ্টি নিক্ষেপ করেন। নিঃসন্দেহে তিনি ভেবে নিয়েছেন এমন কাজ ঈশান শাহরিয়ারের লোক করেছে।
মাত্র তো জানালার কাচ ভাঙলা, এরপর গিয়ে দেখো আরও কি কি করে।
মুজাহিদ হাসানের ভয়ার্ত কণ্ঠে ঢোক গিলে তাকায় ঈশা। এই মুহূর্তে তার সত্যিই ভয় করছে। আগের মতো সাহস কোথায় যেন হারিয়ে গেছে। ঈশাদের ফ্ল্যাটের সামনে অস্থির পায়ে পায়চারি করছে তার বন্ধু অনু। মেয়েটার সাথে ঈশার ছোট্টবেলার বন্ধুত্ব, যার রেশ টিকে আছে এখনো। অনুর অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে উপস্থিত হয় ঈশা।
এতটা দেরি করলি কেন?
সরি সরি, আসলে ঘুম থেকে দেরিতে উঠেছিলাম।
ঈশা, গতকাল ঠিক কী হয়েছে? এলাকায় সবাই তোদের নিয়ে বলাবলি করছে।
কি বলছে সবাই?
সেসব ছাড়, হয়েছে কি সেটা বল।
ঈশা যেতে যেতে অনুর কাছে সবটা খুলে বলে। তাদের কথার মাঝে পছন্দের রেস্টুরেন্টে প্রবেশ করে।
আমার কেন জানি মনে হচ্ছে আঙ্কেল আন্টির কথাই ঠিক, তোর ওদের সাথে তর্ক করা ঠিক হয় নাই।
তুইও একই কথা বলছিস অনু, তোর থেকে আমি এমন কথা আশা করতে পারি না।
ঈশা রেগে যাওয়া মুখের দিকে তাকিয়ে কথা বাড়ায় না অনু। অর্ডার দেওয়া হয় খাবার। টেবিলে আসতেই দুজন চুপচাপ খেতে শুরু করে। বেশ কিছুক্ষণ যাবৎ পাশে বসে থাকা একটা ছেলের কার্যক্রম চোখ আটকে যায় অনুর। ছেলেটার হাবভাব দেখে মনে হচ্ছে সে ঈশার বহু পরিচিত কেউ।
ইস্যু রে, এই ইস্যু, পাশে তাকা, ছেলেটাকে তুই চিনিস?
অনুর উদ্বিগ্ন প্রশ্নের কোনো জবাব মেলে না ঈশার দিক থেকে। মেয়েটার বাম হাতে থাকা ফোন স্ক্রল করতেই ব্যস্ত এবং ডান হাতে থাকা পিৎজার স্লাইসে কামড় বসাতে নজরে আসে অনুর রাগান্বিত মুখ।
কি হয়েছে অনু?
তোকে আমি কি বলেছি?
কি?
অনুর মেজাজ খানিকটা গলে এলো। মাথা এগিয়ে ঈশার কাছে এসে বলে,
পাশে তাকিয়ে দেখ, ছেলেটা তোর দিকে কেমন যেন তাকিয়ে আছে।
সন্দিহান চোখে পাশে তাকালো ঈশা। সুঠাম দেহের অধিকারী একজন যুবক এক দৃষ্টিতে তাকিয়ে আছে তার দিকে। মানুষটার বাম হাতে থাকা ছুরিটা তার দিকেই তাক করে আছে। রমরমা আনন্দপূর্ণ সময়ে মুহূর্তেই ঘাবড়ে গেল ঈশা। এই মানুষটাকে এসে চেনে, এক কথায় যাকে বলা যায় তেজি উন্মাদ বড্ড জেদি পুরুষ। সেদিন ঘটে যাওয়া নিরলস স্মৃতি স্মরণে আসতেই উঠে দাঁড়ালো সে। চটজলদি ভ্যানিটি ব্যাগ হাতে তুলে এলোমেলো পায়ে দ্রুত বেরিয়ে পড়ল রেস্টুরেন্ট থেকে। অনু অবাক হয়ে চটজলদি দাঁড়িয়ে পড়ে। ঈশার অদ্ভুত আচরণের কারণটা সে মোটেও জানা না। পাশে বসে থাকা ছেলেটা এবার উঠে দাঁড়ালো। ঠোঁট বাঁকিয়ে হেসে বড় বড় পা ফেলে এগিয়ে এলো অনুর কাছে।
হ্যালো, আমি ঈশান শাহরিয়ার।
হুম, হ্যাঁ।
অনু ঘাবড়ে গেল ছেলেটার কুর হাসি দেখে, হয়তো তার ঘাবড়ে যাওয়ার দ্বিগুণ কারণ।
অতি সাহসী ম্যাডাম কোথায় গেলেন?
ম্যাডাম।
আমি ঈশার কথা বলছি।
আপনি ঈশার কি হন?
দাঁতের সাহায্যে কিঞ্চিত ঠোঁট কামড়ে পকেটে হাত পুরলেন ঈশান। অনু চোখে প্রবল আগ্রহের আভাস পেয়ে বললেন,
আমি ঈশার কেউ না, তবে ঈশা আমার কেউ।
কেউ?
শত্রু নাকি মিত্র সে তো সময় বলে দেবে।
বড় বড় পা ফেলে পিচঢালা রাস্তা মারিয়ে ছুটে চলেছে ঈশা। সূর্যের প্রখর রোদ না থাকলেও ব্যবসা গরমে জনজীবন অস্থির হয়ে উঠেছে। ঈশানকে দেখে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে আসা বিষয়টা হয়তোবা সবাই রাগ জেদ ভাবলেও মূলত ভয়ের কারণে ঈশা ছুটে বেরিয়ে আসে। এই মুহূর্তে সে একা। ঈশান যদি তার ক্ষতি করে বসে ঈশান যদি তার ক্ষতি করে বসে তাহলে কে বাঁচাবে তাকে? যতই নিজেকে সাহসী ভাবুক না কেন, গত রাতের পর ভয়ে বারবার কুকড়ে উঠেছে সে।
এই ঈশা দাঁড়া না, এই বেডি, এই।
অনু চিৎকারে ঘুরে তাকালো সে রেস্টুরেন্ট থেকে। এখন অনেকটা দূরে আছে। অনু দৌড়ে এসে খপ করে ধরে নেয় ঈশার হাত।
এত ছুটছিস কেন? এটাই কি সেই ঈশান শাহরিয়ার? দেখতে তো মনে হয় কিছুই বোঝে না। তুই কি ভয় পেয়ে পালিয়েছিস?
অনু ঠোঁট বাঁকায়। ঈশা বড় বড় পা ফেলে সামনের দিকে অগ্রসর হতে হতে বলে,
ভয় পাইনি, ওনাকে দেখলেই ঘৃণা লাগে আমার।
ঈশার বন্ধুর তালিকায় যদি বিশ্বস্ত আরেকটা নামের কথা তুলতে হয় তবে দিহানের কথা অনায়াসে বলা চলে। ঈশা, অনু, দিহান তিনজনের বন্ধুত্বের বন্ধন চলেছে বছরের পর বছর। কলেজ জীবন থেকে মীরা নামের মেয়েটিকে প্রতি ভালো লাগা কলেজ জীবন থেকে মীরা নামের মেয়েটার প্রতি ভালো লাগা কাজ করতো দিহানের, তবে তা কখনোই বলা হয়ে ওঠেনি। দিহানের হাবভাবে মীরা বুঝলেও কখনো ধরা দেয়নি, বরং ভালো লাগা ইশারা ইঙ্গিতে আদান প্রদানে সীমাবদ্ধ রইল। ভার্সিটিতে ওঠার পর দিহান সিদ্ধান্ত নিল মীরা ভালোবাসার কথা মীরাকে ভালোবাসার কথা জানাবে। তার এই সিদ্ধান্ত সম্মতি জানায় ঈশা অনু। দুপুরের পর তিন বন্ধু মিলে ঘুরতে যাওয়ার কথা ছিল, যদিও তাদের সাথে মীরাও থাকবে, তবে মীরা এবং দিহান আগে থেকেই কাঙ্ক্ষিত স্থানে উপস্থিত হয়। ঈশা অনুর আসতে দেরি দেখে তারা নিজেদের মাঝে সময় কাটাতে ব্যস্ত পড়ে।
সাদা শার্টের ছেলেটা?
হ্যাঁ বড় ভাই, এই ছেলেটার কারণে আমার মেয়েরা আমাকে ইগনোর করছে।